একটা প্রবাদ বাক্যর সঙ্গে অনেক দিন ধরেই পরিচিত, লাগে টাকা দেবে গৌরী সেন। কথায় কথায় আমরা এই প্রবাদ বাক্যটি ব্যবহার করে থাকি, কিন্তু কোনোদিন ভেবে দেখিনি যে এই গৌরী সেনের আদতে কোনো অস্তিত্ব আছে কিনা। অনেকে হয়তো গৌরী সেনকে কাল্পনিক একটি চরিত্র হিসাবে ধরে নিয়ে থাকেন, কিন্তু না, গৌরী সেন বলে একজন সত্যিই ছিলেন। আসুন আমরা জেনে নিই এই গৌরী সেন কে ছিলেন। ষোড়শ শতাব্দীর শেষে হুগলি শহরের অন্তর্গত বালিপল্লীতে জন্মগ্রহণ করেছিলেন গৌরী সেন। তার পুরো নাম ছিল গৌরী শঙ্কর সেন। তারা সুবর্ণ বণিক ছিলেন। সেই সময় মুসলিম রাজত্বকাল হলেও পর্তুগিজরা হুগলির সর্বময় শাসনকর্তা ছিলেন। তখনও অবধি এদেশে ইংরেজ শাসন ছিল না। গৌরী সেনের পূর্বপুরুষ পুরন্দর সেন সপ্তগ্রামের অধিবাসী ছিলেন এবং সেখানেই তিনি ব্যবসা করতেন। সপ্তগ্রামের পতনের পর পুরন্দরের বংশধর হলধর সেন হুগলিতে আসেন এবং এখানেই তারা বসতি স্থাপন করেন। হলধরের পৌত্র ছিলেন অনিরুদ্ধ সেন, আর তার ছেলে ছিল নন্দরাম, আর এই নন্দরামের পুত্র ছিলেন গৌরী সেন। কথিত আছে গৌরী সেন অসাধারণ সৌভাগ্যের অধিকারী ছিলেন। তার এই বিশাল সৌভাগ্য আর প্রভূত ধনসম্পদের সম্বন্ধে এই প্রবাদ বাক্যটি প্রচলিত হয়েছিল। গৌড় রাজাদের কাছ থেকে দানে পাওয়া জমিতে পর্তুগিজরা ব্যান্ডেলের হুগলি নদীর তীরে একটি গির্জা বানিয়েছিলেন। এই গির্জার দেওয়ান ছিলেন গৌরী সেন। গির্জাটি দেখার পর থেকে তার মনে একই রকমের একটা শিব মন্দির করার ইচ্ছা জেগেছিল। সেই সময় মেদিনীপুরের ভৈরবচন্দ্র দত্ত নামে এক ব্যবসায়ীর সঙ্গে তার আমদানি রপ্তানির কারবার চলত। পর্তুগিজদের কাছ থেকে জিনিস কিনে ভৈরবচন্দ্র দত্তকে পাঠাতেন তিনি। একবার গৌরী সেন 7টি নৌকা বোঝাই করে দস্তা মেদিনীপুরে চালান দেন। নৌকাগুলি মেদিনীপুরে পৌঁছালে ভৈরবচন্দ্র নৌকাগুলোতে দস্তার বদলে রূপো দেখে সেটা তার জিনিস বলে নয়, পুনরায় গৌরী সেনের কাছে ফেরত পাঠিয়ে দেন। জনশ্রুতি আছে যে যেদিন নৌকাগুলো গৌরী সেনের কাছে পৌঁছেছিল তার আগের রাতে মহাদেব তার স্বপ্নে আগত হন এবং বলেন যে যেহেতু গৌরী সেন মনে মনে মহাদেবের মন্দির স্থাপন করার ইচ্ছা প্রকাশ করেছেন, সেহেতু স্বয়ং মহাদেব তাকে অর্থ পাঠিয়েছেন। পরের দিন সকালে গৌরী সেন গঙ্গা তীরে যান এবং অবাক হয়ে দেখেন যে তারই পাঠানো সপ্ততরীর দস্তা রূপোতে পরিণত হয়েছে। এটা দেখে গৌরী সেন প্রচণ্ড অবাক হয়ে যান এবং সংকল্প করেন যে ঠাকুরের কৃপায় প্রাপ্ত ধনরাশি তিনি পরের কল্যাণ কার্যে ব্যয় করবেন। এরপর তিনি স্বপ্ন অনুযায়ী 1599 সালে একটি শিব মন্দির নির্মাণ করেন, যা আজও হুগলিতে গৌরীশঙ্কর মন্দির নামেই আছে। এরপরে এই গৌরী সেন দৈবলব্ধ ধনরাশি অকাতরে দিন দুঃখী অসহায় গরিবদের মধ্যে দুহাতে বিলি করতে শুরু করেন।
কেউ অভাবগ্রস্ত হয়ে গেলে তার কাছে সাহায্যের আশায় গেলে তাকে তিনি খালি হাতে কখনোই ফেরাতেন না। উদার হস্তে যতদিন তিনি বেঁচে ছিলেন ততদিন অবধি দান করে গেছেন। জাতি ধর্মভেদে সবাই তার দানের দ্বারা উপকৃত হন। আর এভাবেই তার দানশীলতার কথা দেশের চারিদিকে ছড়িয়ে পড়ে। অর্থ সংকটে কারোর কোনো কাজ বিঘ্নিত হলে নির্দ্বিধায় সবাই গৌরী সেনের স্মরণে আসতেন এবং দাতা সেন তাদের যথাসম্ভব উপকার করতেন। সেই সময় সপ্তগ্রামের সর্বত্রই যত্রতত্র খাবারের দোকান ছিল। গৌরী সেন সব দোকানিকে বলে দিয়েছিলেন যে তার নাম করে কেউ কিছু খেতে চাইলে তাকে যেন খেতে দেওয়া হয়। তার এই দানশীলতার সুযোগ নিয়ে অনেকে তার অর্থ অপচয় করত, সেটা জেনেও কাউকে কিছু বলতেন না তিনি, ক্ষুণ্ণও হতেন না। প্রচুর ধনসম্পদের অধিকারী হয়েও তিনি ছিলেন বিনয়ী সদালাপী ব্যক্তি। সেই সময় কেউ জনহিতকর কার্য করলে তাকে গৌরী সেন অর্থ প্রদান করতেন। আর এই কারণেই অর্থ জোগাড় না করেও কোনো কাজ আরম্ভ করতে সেই সময় কেউ সংকোচ বোধই করত না। সকলেরই একটা বিশ্বাস মনের মধ্যে গেঁথে গেছিল, আর সেটা হলো লাগে টাকা দেবে গৌরী সেন। তার এই দান ধ্যানের খ্যাতি লোকমুখে আজও প্রবচন হয়ে ছড়িয়ে আছে বাংলার আনাচে কানাচে। অনুমান করা হয় 1667 খ্রিস্টাব্দে এই মহানুভব মানুষটি পরলোক গমন করেছিলেন। কেমন লাগলো গৌরী সেনের কথা অবশ্যই জানাবেন।